চুনমুক্ত রস, যেটা মোটামুটি চ্যালেঞ্জিং। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। শীতের সকালে রস খাওয়ার জন্য সরাসরি চলে আসলাম রাজশাহীর খেজুর বাগানে। ওই যে দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে যেটা বলি যে গাছগুলো নিরাপত্তা বেষ্টনী থাকবে, নেট থাকবে, হাড়ির মুখে নেট থাকবে। ভাই দেন, দিয়ে দেন আমাকে। এই যে মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন হাড়ির মুখটা কতটা ফ্রেশ থাকে এবং চুনমুক্ত রস, যেটা মোটামুটি চ্যালেঞ্জিং। ভাই গ্লাসটা দেন। মোটামুটি কিন্তু চ্যালেঞ্জিং বিষয়। আমি চাচ্ছি এখান থেকে সরাসরি খেতে, যাতে আপনাদেরকে দেখাতে পারি যে এই রসটা আপনি চাইলে ডিরেক্ট খেতে পারবেন। এর কারণ হচ্ছে আপনি যে ভয়টা করেন বা সাধারণত রসে যেটা ঘটে, ওপেন থাকে, চাইলেই পোকামাকড় পাখি পড়তে পারে। রসটা খেয়ে নেই। মাশাআল্লাহ, স্বাদটা দারুণ আছে, মিষ্টতার লেভেল, ঘ্রাণ সবকিছু পারফেক্ট। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা আমি যেরকম নিশ্চিন্তে খেয়ে নিচ্ছি না, আপনিও এটা নিশ্চিন্তে খেয়ে নিতে পারবেন। এর কারণ গাছের উপরে নেট দেওয়া আছে, হাড়ির মুখে নেট দেওয়া এবং চুনমুক্ত হাড়ি। এই তিনটে জিনিস যদি আপনার রসে থাকে তাহলে আপনি নিশ্চিন্তে এই রসটা খেতে পারেন।